তুমি সেটা কিসের কথা?
দুঃখ মানুষকে কষ্ট দেয় আর কষ্ট মানুষকে বদলি ফেলায়,
টাকায় মানুষকে বদলায়।
টাকা মানুষকে বদলি ফেলায়, রাইট? লোকে বলে টাকা জমাও, আর আমি বলি মরার পরে টাকা দিয়ে কি কাজ হবে নাকি?
যত খাটনি করো টাকার মুখন দেখো, কষ্ট মনে পড়ে না, এটা জীবন করি
আহা,
লাগে। বেতনটা পাইলে আর কষ্ট মনে হয় না, অনেক ভালো লাগে।
খুব ভালো লাগে। বালা কি লেগে?
আর এই যে কাটনির কথা, আজ এক হাজার টাকা দিতে বাংলাদেশে লেখু, আর হে আজ আমি কাটলে মাপ মতো কাটতে তারা
হ্যাঁ, বাহ, মালদ্বীপের ছোট ছোট ফ্ল্যাট রে। হ্যালো ভাই, শয়তানি করো, হ্যাঁ পালজামি করো না, শয়তানি করো, সমস্যা নাই।
তিনবার বেডরুম আমার তিনবার।
বড় ভাই।
এই জায়গা বড় ভাই আছে, বড় ভাই।
এ কোড়া ভাই, এলো বড় ভাই, এলো কোড়া ভাই। সিঁড়ি, আচ্ছা সিঁড়ি এন দিয়ে নিয়ে আপ ডাউন করবো।
হ্যাঁ বুঝছো, এক ভাই খাইতেছে এখন, ঠিক আছে, তুমি আর আমি দুই ভাই, যে তোমার মায়ের লোক গড়াইবো, আমার মায়ের লোক দুজনে পনেরো পনেরো করে ভাগ হইব না, ওরকম করে নিচের ডা আলাদা আলাদা, বুঝো নি?
আচ্ছা হ্যাঁ, হুম হুম, স্টার্ট স্টার্ট হইতে আছে। বাহ, দুই লক্ষ বেশি লং হয়ে যায়। আহা।